আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, কেউ যদি চায় তার সকল কাজ কারবার খুব ভালোভাবে সম্পূর্ণ হয়ে যাক, তার কাজের সকল বাধা প্রতিবন্ধকতা যেন দূর হয়ে সম্পূর্ণ সফলতা পেয়ে যাক, সকল কাজ সর্বোত্তমভাবে উত্তম পদ্ধতিতে যেন সম্পূর্ণ হয়ে যায়, সকলেই যেন তার কাজে সাহায্য সহযোগিতা করে এবং সে যে যে দোয়া করবে তার দোয়া যেন আল্লাহ পাক কবুল করেন এবং খুব সহজে তা সম্পূর্ণ হয়ে যাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা এত সহজে আপনার কাজ সম্পূর্ণ করে দিবেন, আপনি এটিও জানবেন না যে এই কাজ কিভাবে কোন পদ্ধতিতে হয়েছে। খুব দ্রুত কার্যকর একটি আমল। সকালে ফজরের নামাজের পরে এবং রাতে ঈশান নামাজের পরে একশতবার করে দোয়াটি পড়ুন। এই আমলের আরও অনেক উপকার পাবেন, সেটি আপনি নিজ চোখেই দেখবেন। এবং ফজরের নামাজের পূর্বে তাহাজ্জুদের সময় এটি পড়তে পারেন। তাহাজ্জুদের সময় কিভাবে পড়বেন? খালি মাথায়, খোলা আকাশের নিচে, মাথায় কোনো কাপড় না রেখে, অর্থাৎ টুপি, রুমাল অথবা কাপড় যেন মাথায় না থাকে, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে একশো বার সম্পূর্ণ ইয়াকিনের সাথে দোয়াটি পড়ুন। কখনো কারো মুখাপেক্ষী থাকবেন না। সেই দোয়াটি হলো কোরআনুল কারিমের একটি আয়াত। আয়াতটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার শুনুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতটির দোয়াটির অর্থ হলো, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কারো বন্দেগি নেই, আমি তার ওই ভরসা করি এবং তিনি মহান আরশের অধিপতি।